এই ছবিটা দেখতে পাচ্ছি, এই ছবিটার রোগটা হচ্ছে স্ক্যাবিস সিমটম, যেটাকে আমরা বলি ফোঁড়া। বিষ ফোঁড়া টাইপের হয়, হাতে পাচড়া টাইপের হয়, পায়ে হয়, হাতের আঙুলের ফাঁকে, পায়ের আঙুলের ফাঁকে এই রোগটা দেখা যায়। জ্বর ঠোসকা বা এই টাইপের হয়, পুঁজ ভর্তি ফোসকাগুলো হয়। এই ধরনের রোগকে ঠিক করার জন্য এই মলমটা খুবই ভালো। এই মলমটাই ব্যবহার করা হয়, কিন্তু অনেক সময় দেখা যায় মলমটা পাবেন না। ওষুধের দোকানে অর্ডার দিয়ে আনাবেন। ফুসিট্রাট নামে কোম্পানিতে আসে। দেখতে পাচ্ছেন ফুসিডিক অ্যাসিড 2 ওয়ার্ডস রয়েছে, যেটাকে আমরা বলি 2 mg। ভয়ের কিছু নেই, ওই সমস্ত ফোড়ায় এই মলমটা 2 থেকে 3 বার ব্যবহার করলেই ঠিক হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্যানার রয়েছে, গুগলে গিয়ে স্ক্যানার করলে বা বারকোড দিয়ে দেখে নিতে পারেন। এখন ওষুধে বারকোড দিয়েই সব চেক করে নেয়। MRP রয়েছে 110 টাকা। সব দোকানেই পেয়ে যাবেন, যদি না পেয়ে যান তাহলে অর্ডার দিয়ে আনিয়ে নেবেন। আর একটা দেখা, এই যে ছবিটা, এই ধরনের পাচড়া টাইপের বলে, এই পাচড়াটাও এই মলমেই ঠিক হয় আর ঠিক করা সম্ভব। বড় বড় ডাক্তাররাই এই মলমটাই ব্যবহার করে। এটা হওয়ার কারণ হচ্ছে পচা জল লাগলে, কোনো পচা জিনিস লাগলে এই ধরনের পাচড়া হয়ে থাকে। এমনিও হতে পারে, কোনো আমের আটা ফাটা এই টাইপের কষ আটা লাগলেও হতে পারে। স্মার্ট কোম্পানিরই আসে, চিন্তার কোনো কারণ নেই। অনেকে ভয় পেয়ে যায়, কিন্তু ভয়ের কোনো কারণ নেই। মলমটা 2 থেকে 3 বার যেখানে হয়েছে সেখানে লাগালে 2 থেকে 3 দিনের মধ্যেই ঘা ফোড়া পুরো পরিষ্কার হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ফুসিডিক অ্যাসিড 2% স্মার্ট কোম্পানির আছে। মলমটার উপরেও বারকোড করা রয়েছে, বারকোড করেও আপনারা চেক করে নিতে পারেন। এখন সব মলমে বারকোড থাকছে।
এই মলমটা যে পুঁজভর্তি ফোঁড়াটা থাকে না, ওখানে লাগিয়ে যেতে হবে। পুঁজটা ফাটানো যাবে না, না ফাটিয়ে ডাইরেক্ট লাগিয়ে দেবেন, দেখবেন কিছু সময়ের মধ্যেই অটোমেটিক ফেটে গেছে আর মলমটা ইনফেকশানটাকে কাটিয়ে দিয়েছে। এই মলমটা ব্যবহার করার আগে গরম জলে লবণ দিয়ে বা ফেলে পরিষ্কার করে নিতে হবে বা স্যাভলন দিয়ে জায়গাটা পরিষ্কার করে নিতে হবে। তারপর মলমটা লাগাবেন। 3 থেকে 4 বার বা 2 থেকে 3 বার মলমটা লাগিয়ে যাবেন। 2-3 দিনের মধ্যেই আপনার এই ধরনের পাঁচড়া ঘা ফোঁড়া ঠিক হয়ে যাবে। ভয়ের কোনো কারণ নেই, নিশ্চিন্তায় মলমটা লাগিয়ে যেতে পারেন। যদি কোনো মনে সংশয় থেকে থাকে, ওষুধের দোকানে গিয়ে আপনারা এই মলমটা সম্পর্কেও জেনে নিতে পারেন যে এটা ফোঁড়াতে ব্যবহার করা হয় কিনা সে সম্পর্কে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন।